নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে। আগামী আর হাতে কয়েক ঘন্টা, তারপরেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় কোথাও ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দুপুরের আপডেটে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে নতুন নিম্নচাপ এবারে বাংলার ওপরে আসবে। আগামী কয়েকদিন দু থেকে তিন দিন একটা ভ্যাবসা গরম আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভব হলেও তারপরের থেকেই কিন্তু দমকা ঝড়ো হাওয়া সমেত বৃষ্টি আরম্ভ হতে পারে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আগামী শনিবার তেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং এই বৃষ্টি আরম্ভ হয়ে যেতে পারে দশ তারিখ থেকেই। অর্থাৎ এই বৃষ্টি টানা চলবে, পাঁচ থেকে সাত ছ দিন অবধি বৃষ্টি চলতে পারে। তবে এখনও অবধি আমরা আবহাওয়া দপ্তরের তরফ থেকে তেমন কোনো সতর্কতা পাইনি। তবে উত্তরবঙ্গের জন্য কিন্তু সতর্কতা পেয়েছি। উত্তরবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর আগামী সাত দিন সতর্কতা জারি করেছে, যার মধ্যে তিন দিন দিয়েছে কমলা সতর্কতা এবং চার দিন দিয়েছে ভারী বৃষ্টি হলুদ সতর্কতা। তো চলুন আপনাদেরকে দেখাই আগামীকাল বাংলার কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে নিম্নচাপ এসে পৌঁছে যাবে, কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে টোটাল এই নিম্নচাপের ফলে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, এই মুহূর্তে আবহাওয়া কেমন চলছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো সবার প্রথমে আমরা চলে আসি এখানে আজকের থেকে এই মুহূর্তে কী পরিস্থিতি আছে। দেখুন, বর্তমানে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি নেই, তবে ন তারিখ ভোর রাত থেকে বৃষ্টি আরম্ভ হবে। সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর হয়ে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। এর এই এই জেলাগুলির মধ্যে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টি সম্ভাবনা থাকবে এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টিও। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, মাদান, এখানে বালাগঞ্জ, হাবিবগঞ্জ দিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে অসমেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি একটু এগিয়ে যাই, অর্থাৎ ন তারিখ দুপুরের কন্ডিশনটা দেখি। দুপুরবেলা দেখো আমরা দেখতে পাচ্ছি আপাতত দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টি থাকবে না, কিন্তু উত্তরবঙ্গের মালদা সমেত দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের চিটাগং সমেত এখানে কলাপাড়া, বরিশাল, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, ভোলা, সেনবাগ এবং ফরিদগঞ্জ সাইডটাতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এরপর আমরা রাত সরাসরি সন্ধ্যে যাবো, চলে যাবো সন্ধ্যে রাত্রিতে ন তারিখের সন্ধ্যে রাত্রিবেলা তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, তবে এখানে উত্তরবঙ্গে হালকা হালকা প্রভাব থাকবে এবং বাংলাদেশের কালাই, ময়মনসিংহ এবং সিলেটে অনেকটা এবং ত্রিপুরার উপরে প্রভাব থাকবে। এরপর আমরা দশ তারিখ যাব, যেদিন থেকে নিম্নচাপ আরম্ভ হবে। দশ তারিখ ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন একটু ওয়েট করুন, এখনই কিন্তু পেয়ে যাবেন দক্ষিণবঙ্গের আপডেট, কারণ একটু লেটে আসছে নিম্নচাপটা, যেহেতু দশ তারিখের বিকেলের থেকে আসছে তার কারণে। তো এখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ময়মনসিংহ, রংপুর, সিলেট এদিকগুলিতেও অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বুধবার দশ তারিখ দেখতে পাচ্ছি। আগিয়ে গেলে যদি আমরা একটু আগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন সন্ধ্যাবেলা থেকে দশ তারিখ দেখুন লেটেস্ট আবহাওয়ার পরিবর্তন এই মুহূর্তে ঘটেছে। দুপুরে কিন্তু এতটা পরিবর্তন ছিল না। আপাতত কলকাতার ওপরে যে ভারী বৃষ্টির সম্ভাবনাটি দশ তারিখে ছিল সেটা কিন্তু নেই। শুধু দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, বারুইপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বারুইপুর, হিঙ্গলগঞ্জ তাকিতে হালকা বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে দূর পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, ধুলিয়ান এই দিকগুলিতে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টির একটু সম্ভাবনা রয়েছে। বাদবাকিটা ওপার বাংলাতে। এবং এদিকে দেখুন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, চারিদিকে কিন্তু ছত্তিশগড়ে ব্যাপক পরিমাণে কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি নিম্নচাপের, অনেকটাই বৃষ্টি এখনও অবধি সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে দশ তারিখের কন্ডিশান। এবং একটু এগিয়ে গেলে যদি আমরা দশ তারিখের রাত্রেবেলার কন্ডিশনটা দেখি, তাতে রাত্রেবেলাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে। আমরা যদি এগারো তারিখের কন্ডিশন দিকে, অর্থাৎ বৃহস্পতিবারে বৃহস্পতিবারেও আমরা সরাসরি দেখতে পাচ্ছি ভগবানগোলা, মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, মুরারাইতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর দিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে এই এগারো তারিখে ভোর পাঁচটা নাগাদ। কিন্তু আমরা যদি দক্ষিণবঙ্গে যাই, এ দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু দুপুরবেলার পর থেকে বৃষ্টি বাড়বে। দুপুরবেলার পর থেকে আমরা উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া এবং হুগলি নিয়ে পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, মাসাদ, জগৎবল্লভপুর, দাসঘরা, খানাকুল, কোতুলপুর, মেমরি হয়ে পূর্ব পূর্ব বর্ধমান, নদিয়া হয়ে শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, নবদ্বীপ, কেতুগ্রাম, মঙ্গলকোট হয়ে এখানে পশ্চিম বর্ধমানে আসানসোল হয়ে দুর্গাপুর হয়ে বীরভূম হয়ে অর্থাৎ পশ্চিম বর্ধমানে দুর্গাপুর হয়ে রুখড়া, বোলপুর, আহমেদপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, রামপুরহাট, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, হরিহরপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়ার হয়ে এখানে দেখুন গোয়ালতোড় হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, পূর্ব বর্ধমান দিকটাতেও সরি পূর্ব মেদিনীপুর দিকটাতেও বাতাগং, মোহনপুর, ময়না, সাবেং, পিংলা, নয়াগ্রাম, কেশিয়াড়ি, দাঁতন, গোয়ালতোড় এদিকগুলিতেও ব্যাপক হারে বৃষ্টি থাকবে। আর দক্ষিণ চব্বিশ পরগনা যদি দেখি তাহলে ঝাড়খালি, গোসাবা, রায়দিঘি, কুমিরমারি, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুরেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা এই দিকটাতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওপার বাংলাতেও ঢাকা সমেত বিভিন্ন জায়গায় জায়গায় মাঝারি মানে বৃষ্টি চলবে। আর উত্তরবঙ্গতেও বৃষ্টি চলবে, যেটা আপনাদেরকে শুরুতে দেখালাম। তারপরে আরেকটু এগিয়ে গেলে দেখুন বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে বৃষ্টি বাড়তে পারে। হুগলি এবং উত্তর চব্বিশ পরগনায় বাড়তে পারে, যেখানে আমরা পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া এদিকগুলোতে দেখতে পাচ্ছি মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে হাওড়ার ওপরে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, জঙ্গলপাড়া সমেত এখানে বালিচক, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকটাতেও বৃষ্টি হবে। চন্দ্রকোনা হয়ে ঝাড়গ্রাম হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, হুড়া, সিউড়ি, চিত্তরঞ্জন, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, জঙ্গিপুর, এখানে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, কলকাতা, চন্দ্রকোনা, বারুইপুর, বালিচক, খড়গপুর দিকটা তো ব্যাপক বৃষ্টি রয়েছে। লোহাগাড়া, বরিশাল, পিরোজপুর, পাবনা, কুমিল্লা, রাজশাহী, মালদা, সিলেট, কোচবিহার, দুর্গা, দিনাজপুর, কুমিল্লা এদিকগুলোতেও অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে এগারো তারিখেও। এরপর আমরা সরাসরি দেখে নেবো বাইশ তারিখে কী হবে। দেখুন, এখানে বাইশ তারিখেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আবারও সে ভোরবেলা থেকে উত্তরবঙ্গ থেকে ব্যাপক হারে ঝড় বৃষ্টি চালু হবে এবং আস্তে আস্তে করে দুপুর বাড়তে বাড়তে সেটা দক্ষিণবঙ্গেও আসবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বারো তারিখ থেকে আরও বাড়বে। বিশেষ করে দেখুন, উত্তর চব্বিশ পরগনা, খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, হুগলি হয়ে কাঁচরাপাড়া দিক থেকে ভারী বৃষ্টি রয়েছে। এখানে হাবড়া, বনগাঁও, বারুইপুর, গোসাবা হয়ে তমলুক, ডায়মন্ড হারবার, মহিষাদল, কেয়াতলা হয়ে এখানে বেলদা, দীঘা, কন্টাই, মন্দারমণি, চন্দ্রকোনা, হাওড়া দিক থেকে আরামবাগ, কোতুলপুরে পশ্চিম ভাগ হয়ে এখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম হয়ে খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। একই সঙ্গে এদিকে ঢাকা, কুমিল্লা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, বরিশাল, চিটাগং, মহেশখালী, ত্রিপুরাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে অসমেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এখন অবধি রয়েছে। এবং তেরো তারিখের পরিস্থিতিটা যদি দেখি, দেখুন তেরো তারিখেও বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বেশি রয়েছে। দেখুন, আবহাওয়া দপ্তর তো আপাতত তেরো তারিখে কোনো সতর্কতা এখনও দেয়নি, কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি তেরো তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। বিশেষ করে উত্তর দক্ষিণ দুই চব্বিশ পরগনা এবং হুগলি আর হাওড়া নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ডায়মন্ড হারবার, জয়নগর ফের একবার কিন্তু আপনারা ভারী বৃষ্টি অনু উপভোগ করবেন, কারণ যা গরম পড়েছে এর উপর এর উপরন্তু তো বৃষ্টি তো হওয়াটা সম্ভব নয়, রয়ে থাকেই। কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে এদিকে বাংলাদেশের যশোর, শ্যামনগর, মাদারীপুর হয়ে ঢাকায় ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, হুড়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বীরভূম নিয়েও ব্যাপক প্রভাব রয়েছে। উত্তরবঙ্গ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড দিকেও প্রচণ্ড প্রভাব ওই নতুন নিম্নচাপের ফলে। দেখুন, বৃষ্টির পরিমাণ কিন্তু কমেনি, উল্টো বেড়ে গেছে গিয়ে তেরো তারিখ নাগাদ। এবং বারো চোদ্দো তারিখে যদি দেখি আমরা, দেখুন চোদ্দো তারিখেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা চোদ্দো তারিখে দেখতে পাচ্ছি। পনেরো তারিখে উত্তরবঙ্গে বাড়বে, দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি থাকবে। ষোলো তারিখে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টি থাকবে। সতেরো তারিখেও কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপাতত। সতেরো তারিখ অবধি টানা বৃষ্টি চলতে পারে এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে সমস্ত তথ্য তুলে ধরলাম। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ।